আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে এই ডিজাইনটি করে দেখাচ্ছি। এটা একটা পিন টাক্স করার ডিজাইন। আর পিন টাক্স কীভাবে দিতে হয় সেটা দেখানোর জন্য এখানে ছোট্ট একটি কাপড়ে কিছু পিন টাক্স করে নিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন আমি পিন টাক্সগুলো কীভাবে দিয়েছি। অল্প পরিমাণে কাপড়ের মধ্যে আমি সেলাইটা দিয়েছি, আর সেলাইয়ের ফোরগুলো কিন্তু খুব ঘন ঘন দিয়েছি, আর এতে করে পিন টাক্সগুলো বেশি ভালো দেখা যায়। আচ্ছা, এই নিয়মেই কিন্তু আমি এই যে পুরো কাপড়টাতে পিন টাক্স দিয়ে দিয়েছি, ক্রিস মানে ক্রস করে একটি অপরের ঠিক অপোজিট পজিশনে রেখে ক্রস করে আমি এটাকে পিন টাক্সগুলো তৈরি করে নিয়েছি। নিয়ে এই যে দেখুন, আমি কিন্তু সেম পরিমাণে কাপড়টাকেই আমি পেপার পেস্টিং কেটে নিয়ে সেটাকে আয়রন করে আটকে নিয়েছি। এবার এই যে পিনটাক্স করা কাপড়টাকে আরও একটি কাপড়ের ওপরে রেখে সোজা পাশটা নিচের পাশে রেখেছি, রেখে দুটো কাপড়ের মুখোমুখি সোজা পাশ রেখে তারপর সেলাইটা দিয়ে দিলাম। তো এবার এটাকে উল্টিয়ে দেব, দিয়ে সুন্দর করে একটু হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। আর এই যে সাইডটাতে কিন্তু আমি একটু কাপড় বাড়তি রাখছি নিচের অংশে, কারণ এই অংশে আমি কিন্তু লেস ব্যবহার করব। যদি আপনারা লেস ব্যবহার করতে না চান সেটাও পারবেন, সেক্ষেত্রে পুরো মার্জিনের কাপড় পুরো কাপড়টাকে উল্টে নেবেন। নিয়ে এই যে আমি কাপড়টাকে মানে লেস লাগানো কাপড়টাকে রেখে আমি কিন্তু কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিলাম। নিয়ে এবার এটাকে সেলাই করে নিচ্ছি, পেছন নিচের কাপড় সহকারে পুরো কাপড়টাকে অ্যাটাচ করে দিচ্ছি। এতে করে আমি যখন কাজ করব বা ডিজাইন করব বা লেস বসাবো তখন আর কাপড়টা নড়াচড়া করবে না, কম বেশি হবে না। বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিলাম। এবার এই যে দেখুন, লেস লাগানোর জন্য যে অংশটা আমি রেখেছিলাম সেই অংশে আমি সুন্দর করে লেসটাকে বসিয়ে দেব। আর এই অংশটাতে কিন্তু আপনারা লেস বসাতে পারেন, আবার চাইলে এই জায়গাটা কিন্তু ফাঁকাও রাখতে পারেন। টোটালি ডিপেন্ড করছে আপনার আপনার পছন্দের অনুযায়ী আপনি ডিজাইনটাকে কিভাবে আরও সৌন্দর্য মানে বাড়াতে চাচ্ছেন বা আকর্ষণীয় করতে চাচ্ছেন সেটা ডিপেন্ড করে আপনার উপরে। আর এখানে আমি পুরো কাপড়টাতে আমি লেস বসিয়ে নিলাম। আর সেমভাবেই কিন্তু আমি অপোজিট সাইডেও একটি লেস লাগাবো। তবে এই যে ডিজাইনার কাপড়ের অংশটা তৈরি হলো, এটাকে আমি পায়ের মুহুরির অংশে আমি আগে বসিয়ে নেব, তারপর দ্বিতীয় লেসটাকে লাগিয়ে নেব। এই যে সাইডটাকে সুন্দর করে মুহুরির সাইডে বসিয়ে নিলাম। আর প্যান্টের কাপড় আর এই যে ডিজাইনার অংশের কাপড়টার দুটো কাপড়ের সোজা পাশ মুখোমুখি রেখে তারপর বসিয়ে দিয়েছি, তারপর সেলাইটা করে নিলাম। এই যে দেখুন, সোজা করে নিয়ে এবার এই যে আরও একটি পিঙ্ক কালারের আরেক আরও একটি লেস আমি এটাতে নিয়ে নিলাম। নিয়ে এই যে এই অংশ চাপ সেলাইটা না দিয়ে আমি ডিরেক্ট এর ওপরেই আমি লেসটাকে বসিয়ে লেসের ওপর সেলাইটা দিয়ে দিয়েছি। এতে করে আমার লেসটাও অ্যাটাচড হয়ে যাবে, আবার পাশাপাশি চাপ সেলাই যে কাজটা সেটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অপোজিট সাইডে আমি আরও একটি সেলাই দিয়ে দিলাম লেসটাকে ভালো করে আটকে নেওয়ার জন্য। এবার আমি এখানে কিছু পুঁথি আটকে নেব। এর প্রত্যেকটা যে ঘর তৈরি হলো ছোট ছোট করে, সেই প্রত্যেকটা ঘরে একটি একটু করে আমি পুঁথি লাগিয়ে নিচ্ছি। ওই যে বললাম, সৌন্দর্য আপনার পছন্দের ওপর ডিপেন্ড করছে আপনি কতটা সুন্দর করতে চাচ্ছেন। এই তো হয়ে গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।